আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাস্তাগুলো এমনভাবে তৈরি, বিশেষ করে গ্রামে গঞ্জের রাস্তাগুলো এত বাঁক এবং মানে ছোট্ট একটা অল্প রাস্তা, ধরে নেন একটা জায়গায় যেতে আমার দুই মিনিটের দূরত্ব, কিন্তু সেই জায়গাটা আমার ঘুরে যেতে দুই ঘন্টা লেগে যাচ্ছে। গাড়ির তেল খরচা বেশি হচ্ছে, সময়ের অপচয় হচ্ছে এবং রাস্তা এত ঘোরাফেরা করার কারণে এই যে হিউজ পরিমাণ খরচ, এই খরচগুলোকে কমিয়ে এনে রাস্তার দূরত্ব কমানো উচিত। আপনি দেখেন এখানে একটা রাস্তা প্রায় হাফ কিলোমিটার আমরা ঘুরেছি, হাফ কিলোমিটার ঘুরতে হয়েছে এই রাস্তার বাঁকটা, অথচ রাস্তা এখান থেকে সোজা সামান্য দূরত্ব, দেখেন একবারে সোজা খুব সামান্য দূরত্ব। এই যে রাস্তার বাঁকটা, এই যে রাস্তার বাঁকটা দেখেন সামান্য দূরত্ব, কিন্তু কত রাস্তা ঘুরে এসেছি আমরা। কিন্তু যদি এই এত রাস্তা না ঘুরে বাইক নিয়ে ঘুরেও কিন্তু আমাদের প্রায় দশ মিনিট লেগেছে, কিন্তু না ঘুরে যদি আমরা হেঁটে আসতাম সর্বোচ্চ দুই মিনিটে আমরা রাস্তাটা অতিক্রম করতে পারতাম। এই হলো আমাদের বর্তমান অবস্থা। এই গ্রামে গঞ্জে ম্যাক্সিমাম জায়গায় এরকম রাস্তার বাঁক, অসংখ্য বাঁক। অথচ হ্যাঁ, ধরে নিলাম যে ব্যক্তিগত সম্পদের উপর দিয়ে রাস্তা আনতে দিবে না, কিন্তু যে রাস্তা যেখান দিয়ে রাস্তাটা এসেছে এটাও তো কারো না কারো সম্পদের উপর দিয়ে এসেছে। সরকার যদি এরকম অধিগ্রহণ করতো যে রাস্তা সোজা করতে গিয়ে যে জমিটা পড়েছে হয় জমির দাম দিয়ে দিবে, অথবা বর্তমান যেখান দিয়ে রাস্তা আছে সেখানে তো জমির উপর দিয়ে রাস্তাটা এসেছে, ওই জমিটা যদি ওই জনগণকে লিখে দিয়ে দিত তাহলে কি হতো যে দূরত্ব কমে যেত। আর এই যে একটা ব্যয়, এই এত ঘোরাফেরা করার কারণে রাস্তাটার যে একটা দূরত্ব হয়েছে, এই দূরত্বের জন্য যে একটা ব্যয় হয়েছে গভর্নমেন্টের, গভর্নমেন্টের কিন্তু ব্যয় কমে যেত। তো এই যে রাস্তা, এই রাস্তার ব্যয় কমানোর জন্য আমি আশা করছি যে কর্তৃপক্ষ এই বিষয়গুলো নিয়ে ভাববেন যে কিভাবে রাস্তা সোজা করা যায়। এটা কিন্তু খুব কঠিন কোনো বিষয় না। যদি এলজিইডি এবং এই স্থানীয় সরকার উন্নয়ন যে কর্তৃপক্ষ রয়েছে তারা যদি বসে, তাদের যারা গবেষক রয়েছেন, যারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, প্ল্যানিং করেন, আমাদের দেশে কিন্তু প্ল্যানিং মিনিস্ট্রিও হয়েছে, তাদের তারা কি প্ল্যান করে এটা আমি জানি না, তবে এই সমস্ত বিষয়ে প্ল্যান করা উচিত যে কি করলে সরকারের খরচ কমবে এবং সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে, খরচ কমবে, জনগণের উন্নয়ন হবে, জনগণের ভোগান্তিও কমবে। এই দেখেন এই রাস্তাগুলো দূরত্ব হওয়ার কারণে কিন্তু তেল খরচও বেড়ে যায়। রাস্তার দূরত্বের কারণে এই যে তেলের খরচ, তেলের যোগান দিতেও তো মানে গভর্নমেন্টের হিমশিম অবস্থা। এই জন্য সব দিকেই, একদিকে তেলের এই তেল, যে তেলটা আমরা এই পথে ঘাটে চলতে ব্যয় করছি, এই তেলটা কিন্তু প্রোডাক্টিভ অন্য কোনো কাজে ব্যয় করা যেত। আবার এই রাস্তার দূরত্ব হওয়ার কারণে যে এই যে ইনস্ট্রুমেন্টগুলো কিনতে হয়েছে, ইনস্ট্রুমেন্টগুলোর বিদেশ থেকে আমদানি করতে হয়েছে, এর পিছনে গভর্নমেন্টের খরচ হয়েছে, রাস্তা তৈরি করতে বাড়তি খরচ হয়েছে। কিন্তু যদি রাস্তাটা সোজা হতো জনগণের সময়ও বাঁচত, যে কোনো জায়গায় যেতে কিন্তু অল্প সময়ে মানুষ মুভ করতে পারত। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের গবেষকদের প্ল্যানিং করতে হবে যে কি করলে খরচ কমানো যায় এবং দূরত্ব কমানো যায়। আশা করি কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন।